প্রায় ধ্বংস প্রায়। হ্যাঁ, এটা কিন্তু বেশ ভালো পেলাম, ওটা একটু কম। লোককথায় যেটা প্রচারিত যে এটা নাকি বিয়ের কলা গাছ। তো নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। বর্তমানে যে জায়গাটা দাঁড়িয়ে রয়েছে সেটা হচ্ছে গঙ্গারামপুরের একটি ঐতিহাসিক জায়গা। ঠিক আমার পেছনেও দেখতে পাচ্ছ চারটে পিলার রয়েছে। তো লোককথায় যেটা প্রচারিত যে এটা নাকি বিয়ের কলা গাছ, সেখানে শ্রীকৃষ্ণের নাতি অনিরুদ্ধ আর এই যে বানরাজা ছিলেন তার কন্যা ঊষা রানী, তার নাকি বিবাহ হয়েছিল এই স্থানটাতে, আর তারই কলা গাছ হিসেবে ধরা হয়। এই চারিদিকে চারটা পিলার রয়েছে। তো সেটাই আজকে আমি আপনাদের সামনে বা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো, বর্তমানে কি অবস্থায় রয়েছে। আর চারিদিকের পরিবেশটা তোমাদেরকে একটু দেখাচ্ছি। এটা কিন্তু একটা আদিবাসী পাড়া আমার যত সম্ভব, তাই আদিবাসী পাড়ার মধ্যে কিন্তু এই জায়গাটা অবস্থিত। আশেপাশে কিন্তু আদিবাসী বাড়িগুলো রয়েছে। দেখে বোঝা যাচ্ছে এই জন্যই যে এই মাটির বাড়িগুলো বিশেষ করে আদিবাসীদের কিন্তু হয়, সুন্দর করে কিন্তু তারা পরিপাটি করে থাকে তাদের বাড়িঘরগুলো। এবার কিন্তু আমরা ভেতরে যাবো, ভেতরে গিয়ে কিন্তু তোমাদেরকে দেখাবো। এই হচ্ছে পরিকাঠামোটা, ঢুকতেই গেট রয়েছে, যদিও বা এগুলো প্রাচীর ছিল হয়তো সেই সময়কার, এটা এখন সমান হয়ে রয়েছে। আর দেখতে পাচ্ছি এগুলো কিন্তু সমান, সেই ইটগুলোকে জানি না এগুলো খনন কার্য করা হয়েছে কিনা। আর আজকে আমার সঙ্গে কিন্তু এখানে আমাকে নিয়ে এসছে আমাদেরই ইউটিউব গ্রুপের সত্যজিৎ। 2023-এর ফার্স্ট জানুয়ারিতে আমাদের মিট আপ হয়েছিল বানগড়ে। তো সত্যজিতের আমি ঘুরে দেখবো, চলো তোমাদেরকে ঘুরে দেখাই, আসো। শুনেছি যে কলা গাছ নাকি হাতে কেউ সবগুলো পেলে, চারটা কলা গাছ এখানে রয়েছে, এই চারটা কলা গাছের মধ্যে সবগুলো যদি হাতে বের পায় বা থায় পায়, কিন্তু একটা নাকি পাওয়া যায় না। ফার্স্ট আমি আগে ট্রাই করবো এটাকে, দেখা যাক, এটাকে আগে ট্রাই করি। এটা পেয়েছি মনে হচ্ছে আমার, এটা কিন্তু পেয়েছি তাই না?
হুম হুম হুম।
এটা কিন্তু পেয়েছি। জাস্ট প্রথমে একটা হলো, এবার আর একটা রয়েছে, এটাও কিন্তু দেখবো এটা পাই কি না যত সম্ভব। হ্যাঁ, এটা কিন্তু বেশ ভালো পেলাম, ওটা একটু কম কম পেলাম। আরেকটা রয়েছে, এটা ওটা দেখে নিই এটা কেমন অবস্থা। মনে হয় পাবো না, এটা যত সম্ভব পাবো না। কতটা গ্যাপ আছে?
3 আঙ্গুল, 3-4 আঙ্গুল, হ্যাঁ।
3 আঙুল গ্যাপ আছে। আর একটা বাকি রয়েছে, এটা হয়তো পাবো। হ্যাঁ, একদম বাস্তব কথা। তো তিনটে কলা গাছ কিন্তু ভালোভাবে কিন্তু আমি হাতে পেলাম, আর একটা কলা গাছ কিন্তু মোটামুটি 3 থেকে 4 আঙুল আমার হাতে গ্যাপ ছিল। আর চারিদিকে হয়তো ব্যারিকেড বা কোনো প্রাচীর ছিল, বর্তমানে কিন্তু সেই প্রাচীরগুলো নেই এখানে। চারিদিকটা সমান, ছোট ছোট ইটের কাজগুলো করা রয়েছে। কাজ বলতে এগুলো যাই হোক কোনো রক্ষণাবেক্ষণও নেই মনে হয় যত সম্ভব, প্রায় ধ্বংস প্রায়। এটা ছিল প্রাচীর। এখান থেকে দেখাচ্ছি, এই যে এগুলো কিন্তু সমস্ত পাথর, সামনে এগুলো রয়েছে সমস্ত ইট, আর পাথরের গায়ে কিন্তু বেশ সুন্দর কিছু ডিজাইনও করা রয়েছে। এই সমস্ত ডিজাইনগুলো করা রয়েছে। বর্তমানে কিন্তু এই রক্ষণাবেক্ষণের অভাবে জায়গাটা একদমই কিন্তু মানে অপরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে, যদিও বা ঐতিহাসিক স্মৃতি জড়িয়ে রয়েছে এখানে।
নিচের কাজগুলো দেখাচ্ছে একটু। এখান থেকে তো হয়তো জল নিকাশি কোনো রাস্তা ছিল। তো সত্যজিতের কি ধারণা এখানে, মানে এই জায়গাটা সম্বন্ধে তোমার কি ইয়ে আছে, কেমন কি জানো?
মানে আমরা তো যেটা এখানকার লোককথা বা আমরা যেটা বংশ পরম্পরায় শুনে আসছি যে এখানে পাশে রয়েছে বানগড়, বানগড়ের যে ফোর্ট, বান রাজার যে ফোর্ট, তা বলা হয় যে শ্রীকৃষ্ণের যে নাতি ছিল অনিরুদ্ধ, সেই অনিরুদ্ধর সাথে ভালোবাসা ছিল বান রাজার মেয়ে ঊষার।
আচ্ছা, উষার, আচ্ছা
এবার তো বান রাজা যেহেতু বান রাজার শত্রু ছিল শ্রীকৃষ্ণ, তা এই বিয়েতে তার সম্মতি ছিল না। এরপরে কি করে, মানে সেই ঊষাকে মানে পালিয়ে নিয়ে গিয়ে বা নিয়ে এসে এই স্থানেই বর্তমানে যেখানে আমরা দাঁড়িয়ে রয়েছি এই স্থানে অনিরুদ্ধ বিবাহ করে।
আচ্ছা আচ্ছা
আর সেই সময় এই যে কলা গাছগুলো, বলা হয় যে সেই সময় এগুলো কলা গাছই ছিল, কিন্তু তার পরবর্তীতে জেনারেশন বাই জেনারেশন এরকম থাকতে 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 দ্বাপর যুগের যখন শেষ হয়েছে তখন কিন্তু এই পাথরের কলা, মানে অরিজিনাল কলা গাছগুলো এরকম পাথরের কলা গাছে পরিণত হয়েছে।
আচ্ছা,
এটা এখানকার মানে বিশ্বাস।
বিশ্বাস। চারিদিকটা কিন্তু ঘুরে দেখাচ্ছে তোমাদেরকে যে কতটা অবহেলায় জায়গাটা পড়ে রয়েছে। তো এই জায়গাগুলোকে কিন্তু যদি রক্ষণাবেক্ষণ করে রাখা হয় তাহলে হয়তো আরও যারা ভবিষ্যৎ জেনারেশন তারা কিন্তু দেখতে পাবে, কিন্তু সেইভাবে রক্ষণাবেক্ষণও নেই। তো যাই হোক, এটা তো তোমাদেরকে ঘুরে দেখালাম। আর ওর চ্যানেলের নাম আমি সেটা বলে দিচ্ছি, তুমি বলে দাও।
হ্যাঁ, আমার চ্যানেল নাম হচ্ছে আর্ট অ্যান্ড অ্যাডভেঞ্চার। আর এই বাপিদা কিন্তু খুব সুন্দর সুন্দর ভিডিও বানায় বিভিন্ন জায়গায়। সবথেকে বড় ব্যাপার, এই টাইমে এসে বিভিন্ন জায়গায় গিয়ে ভিডিও বানানো কিন্তু অনেকটাই কস্টলি আর অনেক পরিশ্রমের ব্যাপার। তাই বাপিদা কিন্তু বহু জায়গায় যায় এবং ভারতের বিভিন্ন জায়গাগুলো ঘুরে দেখায় এবং সেখানকার কি ডিটেলস আছে সেগুলো জানায়, তোমরা কোথায় গিয়ে থাকবে, কীভাবে থাকবে, কীভাবে ঘুরবে, সব কিছু কিন্তু বাপিদার ভিডিওতে তোমরা জানতে পারবে। তাই বাপিদাকে ভিডিওগুলো দেখবে আর অবশ্যই অবশ্যই সাপোর্ট করবে।
তার পাশাপাশি ও কিন্তু অনেক অনেক জায়গায় ঘুরে বেড়ায়। Recent art and adventure সাবস্ক্রাইব করো অবশ্যই, তোমাদের একটি সাবস্ক্রাইব আমাদেরকে অনেক অনেক মোটিভেট করে।
আর আমার চ্যানেলের নাম হচ্ছে art and adventure, দেখবে, যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবে।
তো আজকে এই জায়গায় ভিডিও বানানোর মেন রিজন কিন্তু আমার মাথায় কোনো কিছু ছিল না, জাস্ট ওই আমাকে নিয়ে আসলো স্থানীয় এখানকার, ও তো ঐতিহাসিক জায়গায় বাস করে। তো এই ছিল আজকের ভিডিওতে, ছোট্ট করে ভিডিওটা বানালাম। ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, চ্যানেলে যদি নতুন হয় চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আজকের মতো এই পর্বের ভিডিওটা এখানে শেষ করছি, আর একটা নতুন পর্বের ভিডিওতে আসছি। ভালো থেকো সবাই, টেক কেয়ার। ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে দিও।